শুরুতে একটা আলোচনা রাখা যায় এরকম যে আজকের জামাত সেই আগেকার জামাত নেই আর। আমরা যদি জামাতের অভ্যন্তরীণ কিছু পরিবর্তন দেখি, জামাতের লোগো থেকে তাদের ভাষাগত যে পদ্ধতি সেটিও কিন্তু পরিবর্তন হয়েছে। গত পরশু আমরা যে নিউজটি দেখলাম সেটি প্রথম আলো প্রকাশ করেছে, সেখানে দেখলাম যে জামাতের যে লোগো সেইখানে বাংলাদেশের পতাকা এবং কলম উপস্থিতি করেছেন। তো সেই থেকে বলা যায় যে জামাতের মধ্যে একটা দেশপ্রেমের ভাবনা ঘটেছে আর কি। তো সেটারও আগে একটা নিউজ যেটা গত শনিবার অর্থাৎ 27 সেপ্টেম্বর জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে জাতিসংঘের সম্মেলনে একটি ভাষণ দিয়েছেন। সেখানে কিন্তু তিনি একটা কড়া ভাষণ যাকে বলে, যার ভাষা খুবই সূক্ষ্ম এবং মজবুত বলা যায়। তো তিনি সেখানে ভাষণে কি বলেন, তিনি একটা সাধারণ ভাষণ না, প্রক্ষান্তরে বলা যায় যে এই ভাষণটা একটা ইঙ্গিত বটে। তো ভাষণে জামাতের নায়েবে আমির বলেন ভারতের বিপক্ষে যুদ্ধের ঘোষণার কথা, অর্থাৎ গাজওয়াতুল হিন্দ যে বিষয়টি বহু আগে আলোচিত ছিল মুসলিমদের মধ্যে, তো সেই বিষয়টি তিনি জাগ্রত করে তুলেছেন। অর্থাৎ এই সময়ে এসে তিনি কিন্তু গাজওয়াতুল হিন্দ যে বিষয়টি মুসলমানের মধ্যে টকবগে যে বিষয়টি, সেইটা কিন্তু তিনি জাগ্রত করে তুলেছেন। যুক্তরাষ্ট্রের ওই বক্তব্যে তিনি বলেন, আমরা তার বক্তব্য কোট করি, যে তিনি বলেন যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে ভারত হামলা করতে পারে। মানে তার বক্তব্য অনুযায়ী তারা জামাত যদি কোনোভাবে বাংলাদেশ সরকার হয় অথবা বাংলাদেশে ক্ষমতায় আসে তাহলে পক্ষান্তরে থেকে বিরোধী হিসেবে জামাতের ক্ষমতায় আসা পরবর্তীতেই ভারত হামলা করতে পারে। এটিকে তিনি পজিটিভ চোখে দেখছেন। জামাতের নায়েবে আমির কিন্তু এই বিষয়টিকে পজিটিভ চোখে দেখছেন। তিনি বলছেন যে এতে আমরা 1971 সালে যে জোর করে চাপানো বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে একটা স্লোগান, সেই স্লোগান থেকে তারা মুক্তি পাবে, অর্থাৎ সেই বদনাম থেকে তারা মুক্তি পাবে এবং প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে তারা চিহ্নিত হবে।
এমনকি তিনি তার বক্তব্যে দোয়াও করেছেন ভারতের বিপক্ষে যেন যুদ্ধটা হয়। তিনি বলছেন যে আমি দোয়া করি যেন তারা ঢুকে পড়ে, অর্থাৎ তারা যেন বাংলাদেশে যুদ্ধ করার জন্য একটা মনস্তাত্ত্বিক জায়গা থেকে প্রস্তুতিও নেয়। তার বক্তব্য থেকেই একটু কোট করে আমরা যা দেখলাম। এখন তিনি কি বলেছেন, শুধু কি তিনি এইটাই বলেছেন যে জামাতের সঙ্গে আমরা, জামাত ক্ষমতায় আসলে আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করব, এই বিষয়টি কি এখানে শেষ? না, তিনি কিন্তু একটা ফিগার অর্থাৎ সংখ্যাও উল্লেখ করেছেন। তিনি বলেছেন প্রায় 50,000 যুবক ভারত বাংলাদেশ অর্থাৎ জামাত যদি ক্ষমতায় আসে তাহলে 50,000 যুবক ভারতের বিপক্ষে যুদ্ধ করবে। এর মধ্যে এক ভাগ অর্থাৎ 25,000 যুবক গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করবে, আর বাকি যারা আছে তারা প্রতিরোধ চালিয়ে যাবে। তো এই ঘোষণাটা কিন্তু মোটেও একটি খেলা বা অগ্রহণযোগ্য ঘোষণা না, এটিকে ভাবার বিষয় বটে। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে জামাত কিন্তু এখন আগের সেই জামাত নেই। তারা কিন্তু প্রতিনিয়তই নিজেদের আপডেট করছেন, নিজেদের বলয় যেটাকে বলে সেটাকে প্রসারিত করছেন। এবং আমরা যদি আরেকটু খেয়াল করি, গণঅভ্যুত্থান পরবর্তী অর্থাৎ ৫ আগস্ট পরবর্তী জামাত প্রায় ৩০টি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছে, অর্থাৎ কূটনৈতিকভাবে কিন্তু জামাত অনেকটা এগিয়ে, যেখানে বিএনপি অন্যান্য দল ততটা এগোতে পারেনি গণঅভ্যুত্থান পরবর্তী যে বিষয়টি। আমরা যদি দেখি সেপ্টেম্বরের প্রথম ২ সপ্তাহ অর্থাৎ ১ থেকে ১৫, এই ২ সপ্তাহের মধ্যে জামাত প্রায় ১৫টি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে নিজেদের রাজনৈতিক কূটনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের পক্ষান্তরের অভ্যন্তরীণ যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে আলোচনা করেছেন এবং অনেক রাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনার ফলে তারা পজিটিভ মন্তব্য পেয়েছেন। এই হিসেবে বলা যায় যে জামাতের পপুলারিটি বা জনপ্রিয়তা কতটুকু বেড়েছে বা বাড়েনি এটা বাংলাদেশের জনগণই জানে। কিন্তু বৈশ্বিক যে বিষয়টি, কূটনৈতিকভাবে যে বিষয়টি দাঁড় করানো যায় সেটি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী অনেকটাই গ্রোথ করেছেন।